মহাশূন্যের অনন্ত অন্ধকারে আমাদের পৃথিবীর চারপাশে ঘুরছে হাজার হাজার স্যাটেলাইট। কিন্তু যদি বলি এদের মধ্যে লুকিয়ে আছে এমন এক অতিথি যা আমাদের তৈরি নয়, এমন এক প্রহরী যা হয়তো হাজার হাজার বছর ধরে নিঃশব্দে আমাদের পর্যবেক্ষণ করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এর নাম the black night satellite. এই রহস্যের শুরু 1899 সালে কিংবদন্তি বিজ্ঞানী নিকোলা টেসলার হাত ধরে। টেসলা দাবি করেন তিনি এক গবেষণাগারে মহাকাশ থেকে আসা কিছু অদ্ভুত ছন্দবদ্ধ রেডিও সংকেত গ্রহণ করেছেন। তিনি বিশ্বাস করতেন এই সংকেতগুলো মঙ্গল বা শুক্র গ্রহ থেকে আসছে। তাত্ত্বিকদের মতে টেসলা আসলে ব্ল্যাক নাইট স্যাটেলাইটের সাথেই প্রথম যোগাযোগ স্থাপন করেছিলেন। এরপর 1950 এবং 60-এর দশকে যখন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন মহাকাশে স্যাটেলাইট পাঠানোর দৌড়ে সবে নেমেছে, তখন রাডারে এমন এক অজানা বস্তু ধরা পড়ে যা পোলার অরবিটে বা মেরু কক্ষপথে ঘুরছিল। অদ্ভুত ব্যাপার হলো, সেই সময়ে কোনো দেশেরই পোলার অরবিটে স্যাটেলাইট পাঠানোর প্রযুক্তি ছিল না। তাহলে এই রহস্যময় বস্তুটি কার? এই রহস্যের আগুনে ঘি ঢালে 1998 সালে নাসার তোলা একটি ছবি। স্পেস শাটল এন্ডেভার এর STS-88 মিশনের সময় মহাকাশচারীরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন তৈরির কাজ করছিলেন। সেই সময় তারা পৃথিবীর কক্ষপথে ভাসমান এই অদ্ভুত কালো বস্তুটির ছবি তোলেন। তাত্ত্বিকদের কাছে এটাই ছিল ব্ল্যাক নাইট স্যাটেলাইটের সবচেয়ে বড় প্রমাণ। তাদের মতে এটি ১৩,০০০ বছরের পুরনো এক এলিয়েন প্রোব যা মানব সভ্যতাকে লক্ষ্য রাখছে। কিন্তু নাসা এবং বিজ্ঞানীরা এই রহস্যের এক সম্পূর্ণ ভিন্ন এবং সাধারণ ব্যাখ্যা দিয়েছেন। তাদের মতে নিকোলা টেসলা যে সিগন্যাল পেয়েছিলেন তা ছিল পালসার বা দূরবর্তী কোনো নক্ষত্রের প্রাকৃতিক রেডিও ওয়েভ। আর নাসার তোলা সেই বিখ্যাত ছবিটি, ওটা আসলে কোনো ভিন গ্রহের স্যাটেলাইট নয়, ওটা ছিল একজন মহাকাশচারীর হাত থেকে অসাবধানতাবশত উড়ে যাওয়া একটি থার্মাল ব্ল্যাঙ্কেট। মহাকাশের শূন্যতায় দুমড়ে মুচড়ে গিয়ে সেটির ওরকম অদ্ভুত আকৃতি হয়েছিল। তাহলে ব্ল্যাক নাইট স্যাটেলাইট কি শুধুই কিছু বিচ্ছিন্ন ঘটনা, ভুল বোঝাবুঝি আর মানুষের কল্পনার এক অসাধারণ মিশ্রণ, নাকি এর পেছনে সত্যিই লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য যা আমাদের কাছে গোপন রাখা হয়েছে? উত্তরটা হয়তো আজও মহাকাশের সেই গভীর অন্ধকারেই লুকিয়ে আছে।